রানীর জঙ্গলের দিকে যাবে?
আমি অকালে মরতে যাব, তুই অন্য কাউকে নিয়ে যা।
কেউ কি এসেছে আমার জন্য? মা, মা গো।
একদিন না একদিন সেই বীর আসবেই।
আমার কাছে থাকবে, যেতে দেব না তোমার।
বুঝেছি, ভালোবেসে ফেলেছে। আমি তো তোমাকে ভালোবাসি না।
রানীর জঙ্গলের দিকে যাবে?
না ভাই, আমার ছোট্ট বাচ্চা আছে।
ভাই, রানীর জঙ্গলের দিকে যাবে?
আমি অকালে মরতে যাব, তুই অন্য কাউকে নিয়ে যা।
রানীর জঙ্গলের দিকে যাবেন?
আমি তোমার জন্য কুড়ি বছর ধরে অপেক্ষা করছি। চলো গাড়িতে ওঠো।
আমার জন্য কেন কুড়ি বছর ধরে অপেক্ষা করছো?
আগে তো চলো, নিজের চোখে দেখবে।
তোমার গাড়ির যে অবস্থা দেখছি, পৌঁছাতে কত সময় লাগবে? আমার এই ভাঙাচুরা গাড়ি তোমার পছন্দ হবে না, কিন্তু যত এগিয়ে যাব এই গাড়ি ততই নতুন হতে হতে যাবে।
পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে।
মা, মা, কোথায় তুমি? মা, মা গো, কেউ কি এসেছে আমার জন্য? মা, মা গো, আমি আর কতদিন থাকবো এইভাবে?
ওরে মা, তুই আবার নিচে পড়ে আছিস।
মা, কুড়ি বছরের বেশি সময় পার হয়ে গেল, এখনো কেউ এলো না।
মা, এই জঙ্গলের নাম শুনলেই মানুষ ভয় পায়, কিন্তু বিশ্বাস কর, একদিন না একদিন সেই বীর আসবেই। সে তোকে সুখে রাখবে, তোকে বিয়ে করবে, আমার বিশ্বাস আছে।
এক সপ্তাহ আমার সাথে থাকবে, সব ঘুরে দেখাবে। কত টাকা নেবেন? আগে তো চলো, টাকা পয়সার কথা সব ভুলে যাবে তাদের রূপ দেখে। জোরে উড়ে চলে গেল। কি ছিল ওটা? গাড়ির ওপর দিয়ে উড়ে চলে গেল। ও হলো লাল পরী, এই জঙ্গলের চৌকিদার। আমরা আসছি এই খবর রানীর কাছে পৌঁছে দিতে গিয়েছে। এবার চলো, তোমার কোনো ভয় নেই।
চলো। রানীর জঙ্গল এত সুন্দর, কিন্তু ভয়ে কেউ আসে না।
সবাই তো ভয় করে, কিন্তু আসল সত্য কেউ জানে না।
তাহলে আসল সত্য কি?
সবকিছুই জানতে পারবে, দেখতে পাবে। আগে সেই রানীর রাজমহলে চলো।
তুমি তো এই জঙ্গলের বিষয়ে অনেক কিছু জানো।
চলো বলছি। এই জঙ্গল হলো পরীদের রাজ্যের একটা অংশ। সব রকমের পরীরা এই জঙ্গলে আসে যায়। একটা পরী কুড়ি বছর ধরে এই জঙ্গলে আছে তার অসুস্থ মেয়েকে নিয়ে। আর সে বলে, আমার এই মেয়ে যেদিন জন্মেছিল ঠিক সেই সময়ে পৃথিবীতে একটা ছেলে জন্মেছিল। সেই ছেলেই আমার মেয়েকে ঠিক করবে। সেই ছেলেটির আশায় আজও রানীপরী এই জঙ্গলের ভেতরে পথ চেয়ে বসে আছে সেই সুন্দরী মেয়েকে নিয়ে।
আমি এসেছি, এবার ওঠো।
আমার কাছে থাকবে, যেতে দেব না তোমার।
আমি আর কতদিন এইভাবে থাকবো? আর কবে আসবে আমার কাছে? কোথায় তুমি?
তাহলে এই জঙ্গলের ভয়ে কোনো গাড়িওয়ালা আসছিল না কেন?
ভয় তো আছে। কিসের ভয় আছে?
এই জঙ্গলে তো শুধুই রানী পরী নেই, রানীর মতো হাজার হাজার পরী আছে। সবাই কি ভালো হয়?
তুমি এত কিছু কিভাবে জানো?
চলো, সব পরপর দেখতে পাবে।
কোথায় যাচ্ছ আমাকে রেখে?
তুমি না থাকলে আমাকে উড়িয়ে নিয়ে চলে যেত।
তোমার পিছনে ফলো করতে করতেই ওই পরী এসেছিল। চলো এখান থেকে।
হুম।
আমি এই কুড়ি বছর ধরে এখানে আসা যাওয়া করি, অনেক ছেলেদের নিয়ে এসেছি, কিন্তু এই রকমের পরীর হামলা শুধুই তোমার উপর হয়েছে।
চলো ফিরে যাই। তুমি সেই ছেলে, তুমিই ভালো করতে পারবে। সেই সুন্দরী পরীকে ফিরে যেও না, চলো।
কিন্তু আমি কোনো কিন্তু নয়।
চলো সেই সুন্দরী পরীর কাছে, তোমার আসার পথ চেয়ে বসে আছে।
রানীর কাছে যেতে হবে না, আমাদের সাথে চলো। রানীর মেয়ের ছাড়া আমি তো সুন্দরী, চলো আমার সাথে। দাঁড়াও।
এই রানীর হার নিয়ে যাও।
আমি তো আছি তোমার সাথে, তোমার কিছুই হতে দেব না। চলো।
সন্ধ্যা হবার আগে আমাদের রানীর রাজমহলে পৌঁছতে হবে।
আর কতদূর সেই রাজমহল? আমরা প্রায় পৌঁছে গিয়েছি, আর বেশি বাকি নেই। চলো। তোমার কাছে ওই হারটা কি রানী দিয়েছিল?
হ্যাঁ, এটা রানীর হার। এই হার দেখালে সবাই ভয় পায়।
দাঁড়াও দাঁড়াও, তুমি আবার একজনকে নিয়ে এসেছো রানীর মেয়েকে সুস্থ করার জন্য?
তুমি ভালো আছো তোমা?
হ্যাঁ, চলো। এবার কিন্তু ছেলেটি খুব সুন্দর দেখতে।
তুমি ঠিক বলেছ।
এবার আমার মনে হচ্ছে রানীর মেয়ে ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়।
দেখো, এবার ঠিক হবেই হবে। ছেলেটি খুব সুন্দর। ওই তো রাজমহল চলে এসেছে।
চলো মা, ভেতরে।
আমার এখন ভেতরে যাওয়া বারণ আছে, তোমরা যাও।
কেন মা, তোমার কিসের বারণ আছে?
রানীমা ভুল বুঝে আমাকে রাজমহল থেকে তাড়িয়ে দিয়েছে।
তোমরা ভেতরে যাও, আবার পরে দেখা হবে।
তুমি চলো আমাদের সাথে, রানীকে আমরা বুঝিয়ে বলবো।
না, রানীমা যেদিন আমাকে নিজে নিয়ে যাবে সেই দিনই রাজমহলের ভেতরে যাব।
বুঝেছি, ভালোবেসে ফেলেছে।
চলো, তোমার অত বুঝতে হবে না।
ছেলেটির নিয়ে রানীমার কাছে যাও।
ঠিক আছে।
চলো, তোমাদের জন্য রানীমা অপেক্ষা করছে।
এবার তোমার আসতে অনেক লেট হয়ে গিয়েছে।
রানীমা, বুড়ো একজন মানুষ ছেলেকে নিয়ে এসেছে। রানীমা, এবার ছেলেটি খুব সুন্দর দেখতে। যাও, ওদেরকে এখানে পাঠিয়ে দাও।
রানীমা, আসবো?
এসো ছেলেটির নিয়ে। মা, এই ছেলেটি আমার স্বপ্নে আসতো। এই নাও বাবা, জাদুর লাঠি হাতে নাও। মা, আমি ভালো হয়ে গিয়েছি, দেখো দেখো। বাবা, তোমার জন্য আজ আমার মেয়ে সুস্থ হয়েছে। এই ঋণ আমি কোনোদিন ভুলবো না। চলো, ওরা দুইজন কথা বলুক। আজ তোমার কষ্ট সফল হয়েছে। অনেক বছর পর আজকে আমি নিজে দাঁড়াতে পারলাম। সবকিছু তোমার জন্য সম্ভব হয়েছে। চলো বাইরে গিয়ে পৃথিবীটা একবার দেখি।
रह नहीं सकते तेरे बिना क्या वजूद मेरा।
অনেক আশা নিয়ে তোমার পিছনে পিছনে এসেছিলাম, আর আজ আমি একা। আমার ভালোবাসাকে আমার থেকে দূরে পাঠিয়ে দিলে, আজ আমি একা হয়ে গেলাম। এই জঙ্গলই জানে আমার কষ্ট। কেউ কি আছে এই জঙ্গলে আমাকে ভালোবাসার মতো মানুষ?
এবার চলো রাজমহলের ভিতরে। আজ থেকে তুমি আমাদের রাজা হয়ে যাবে। আমি গিয়ে সবাইকে জানিয়ে দিই তুমি আমাদের রাজা।
আমি তো রাজা হবার জন্য এখানে আসিনি।
আমি তো তোমাকে ভালোবাসি, চলো।
দে, আমি তো তোমাকে ভালোবাসি না।
এই কুড়ি বছর ধরে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি তুমি আসবে, আমাকে ভালোবাসবে। আমার স্বপ্নকে ভেঙে দিও না, চলো আমার সাথে। আমার স্বপ্নকে ভেঙে দিয়ে চলে যেও না।
কি হলো তোমার? ওঠো, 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 প্লিজ ওঠো।
ਅਸੀਂ ਰੱਬ ਦੀ ਵੇ ਪਿਆਰ ਤੇਰੇ ਨਾਲ ਕਰਦੇ ਹਾਂ। ਵੇ ਲੋਕੀ ਮਰਦੇ ਨੇ ਸਾਡੇ ਤੇ, ਵੇ ਲੋਕੀ ਮਰਦੇ ਨੇ ਸਾਡੇ ਤੇ, ਅਸੀਂ ਤੇਰੇ ਉੱਤੇ ਮਰਦੇ ਹਾਂ। ਅਸੀਂ ਰੱਬ ਦੀ ਵੇ ਸੌਂ ਢੋਲਾ, ਪਿਆਰ ਤੇਰੇ ਨਾਲ ਕਰਦੇ ਹਾਂ।
আমাদের মহারাজের জয় হোক।
তোমার জাল থেকে বেরিয়ে যাওয়া খুব কষ্ট।
সবাই তোমাকে মহারাজ বলে মেনে নিয়েছে, এবার কিভাবে চলে যাবে? আমার মহারাজ, তোমাকে খুব ভালোবাসবো।
ਬਣ ਸਾਡੀ ਜਾਨ ਢੋਲਾ।
বন্ধু, ভিডিও ভালো লাগলে হাইপস করুন আর পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না।